আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমাদের বাংলাদেশের গ্রাউন্ডে বুট দিবে না, কারণ বুট ফেলানোর দরকারই নেই। হে ড্রোন মারা বা ব্রাহ্মস মাইরে ফালাই দিবে। আমাদের তিনটা চারটা সেনা ক্যাম্প, এগুলো ফালাইতে ভারতের জন্য কয়েক মিলি সেকেন্ডের দরকার, সেকেন্ডও না, মিলি সেকেন্ড, কয়েকটা মিলি সেকেন্ডে হয়ে যাবে।
সীমান্তে হঠাৎ ভারতীয় সেনার শীর্ষ কর্মকর্তারা এসে কিছু কিছু বিষয় তারা দেখাশোনা করছেন, কিছু একটা প্রস্তুতির। এখানে কিসের ইঙ্গিত আছে একটু একটু জানতে চাইবো। আরো একটা কথা হচ্ছে, তারা এর মধ্যে বাংলাদেশ সীমান্তের কাছে তিনটা সেনা ঘাঁটি তৈরি করেছে এবং আরো একটা এখন করছে মিজোরামে, এই নতুন করে মোট চারটা হচ্ছে। এই এই অঞ্চলে ভারতের এই যুদ্ধ প্রস্তুতির কি কারণ থাকতে পারে?
না, যুদ্ধ প্রস্তুতি না, এটা হচ্ছে বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত হচ্ছে যে প্রায় চার হাজার কিলোমিটার সম্ভবত। এখন এর মধ্যে কিছু কিছু এমন জায়গা আছে যেখানে আপনার ওই যে নদী আছে, জঙ্গল আছে, এইরকম। তো এতদিন ধরেন লাগে নাই, এতদিন ভারতের প্রয়োজন হয় নাই, কারণ হচ্ছে ভারত চিন্তা করছে যে বাংলাদেশে মৌলবাদীদের ওইরকম উত্থান তো হয় নাই, সুতরাং ভারত এইদিকে নিশ্চিন্ত ছিল যে নিরাপত্তা অন্তত বাংলাদেশের মাটি ব্যবহার হইয়া ভারতে কোনো গ্যাঞ্জাম হবে না, যার কারণে ভারত ওইদিকে চোখও দেয় নাই। তো এখন যখন পাকিস্তানে আইএসআই সে এখানে ট্রেনিং দিচ্ছে, তারা তো তাদের নিরাপত্তার ব্যবস্থার চিন্তা করবে। এখন ঘটনা হচ্ছে অনেকে মনে করে যে কি ভাই ভারতের এখন হয়তো কি হবে জানেন, যে আপনারা তো বিশ মিলিয়ন তিরিশ মিলিয়ন ডলার বছরে অতিরিক্ত ব্যয় হবে এইখানে সৈন্য সমাবেশ করা, যে সৈন্যগুলো আছে, ক্যাম্পগুলো আছে, এগুলোর রক্ষণাবেক্ষণ সবকিছু মিলে। আর ভারতের সেভেন সিস্টার তারা রক্ষা করার জন্য তাদের সেনাবাহিনী ওখানে বর্ডারে দিতে হবে, কারণ বর্ডার তারা আপনারা আগের মতো খুলবে না। আর একটা কথা বারবার, ভারত আমাদের বাংলাদেশের গ্রাউন্ডে বুট দিবে না, কারণ বুট ফেলানোর দরকারই নেই। হে ড্রোন মারা বা ব্রাহ্মস মাইরে ফালাই দিবে। আমাদের তিনটা চারটা সেনা ক্যাম্প, এগুলো ফালাইতে ভারতের জন্য কয়েক মিলি সেকেন্ডের দরকার, সেকেন্ডও না, মিলি সেকেন্ড, কয়েকটা মিলি সেকেন্ডে হয়ে যাবে। হ্যাঁ, ভারতীয় সেনা কর্মকর্তা যাচ্ছে, ওদের বিভিন্ন ক্যাম্প যাচ্ছে, কারণ বাংলাদেশ ভারত সীমান্তে already S four hundred S four hundred লাগাই দেওয়া হয়েছে। এত বড় সীমান্ত, যার কারণে সিসিটিভি ক্যামেরা, স্যাটেলাইট ক্যামেরা সব ফিক্স করা হচ্ছে। ভারতের উচ্চপদস্থ সেনা কর্মকর্তারা বর্ডার এরিয়া ঘুরে আসছে, দেখে আসছে যে কি অবস্থা, মানে সব ঠিকঠাক হচ্ছে কিনা, কারণ কোনো জঙ্গি আর ঢুকতে দিবে না ভারত ওখানে। আর এইবার আপনি আর বলতেও পারবেন না যে ভারত কাউরে গুলি করে মেরে ফেলতেছে, কারণ যে ভারত এখন মারলো বলো যে এগুলো সব জঙ্গি ছিল, আপনি কি করবেন?
কারণ আপনি তো সবচেয়ে বড় ভুল করছেন, ইন্টারন্যাশনাল ল ভাঙছেন যখন আপনি ভারতীয় এম্বাসিগুলোতে আক্রমণ করছেন। এখন গত দুই দিন ধরে সেনা প্রধান চেষ্টা কইরা যখন গতকালকে ওদের পররাষ্ট্রমন্ত্রী বইলা দিল যে আমাদের এম্বাসিতে আক্রমণ মানে আমাদের ভূখণ্ডে আক্রমণ, তা এই আক্রমণ ভারত যদি আক্রমণ করে কারে আক্রমণ করে? আপনারা আমারা করবে না ভারত। ভারত আক্রমণ করে সরাসরি সেনা ক্যাম্পে, মরবে কারা? সেনাবাহিনী। সেনা প্রধান আজকে দুই দিন ধরে চেষ্টা কইরা আজকে কথা বলছে। এবং আপনি যদি এই মুহূর্তে খবর নেন, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, যেখানে যেখানে ভারতের ভিসা সেন্টার বা ইয়ে আছে, সব জায়গার সামনে অলরেডি সেনা মোতায়েন হয়ে গেছে, সেনাবাহিনী কন্ট্রোল নিচ্ছে, নিরাপত্তা। এটা হচ্ছে ডরে, এটা হচ্ছে ভয়ে। সেনাবাহিনী আজকে যে গার্ডস দেখাইছে এইটা দেখে এখন দেখেন আজকে এতদিন
এত ভয় পাইলে আমরা ওদের সাথে যুদ্ধ করব কিভাবে? রাশেদ হায়দার ভাই, আপনি এই ধরনের কথা কেন বলছেন?
না না আমরা তো মুখে মুখে যুদ্ধ করতেছি রে ভাই, আমরা যুদ্ধ তো করতেছি মুখে মুখে, বুঝেন নাই? আমরা মুখে মুখে যুদ্ধ করতেছি। ওই যে দেখেন আপনি যেহেতু বিয়ে করছেন, আপনার একটা কথা কই, ওই যে বাচ্চা, আপনার বাচ্চা যখন হইছে, আপনার ভাবি নির্ঘাত বলছে না যে এই বাচ্চা আস্তে আস্তে বড় হইতেছে, ওই কামড় দেয়, দুধের মধ্যে কামড় দেয়। কারণ হচ্ছে বাচ্চাদের ছয় মাস পরে দাঁত শিরশির করে, দাঁত উঠার আগে, তখন ওরা মায়ের বোটায় কামড় দেয়, মানে ইয়ে করা, দাঁত শিরশির করে যে। আর শুয়োর যখন দাঁত উঠলে, শুয়োরের বাচ্চার দাঁত উঠলে আগে যে বাপের পাছায় কামড় দেয়া, দেখে দাঁত শক্ত হয়েছে কিনা। তো মৌলবাদীরা হচ্ছে যে এরা খাইবো ভারতের, পড়বো ভারতের, সবকিছু ভারতের, কিন্তু দেখাইবে যে আমরা ভারত বিদ্বেষী। এরা সুদ খাইবো, ঘুষ খাইবো, এরা মসজিদের ভিতরে নিয়ে বলৎকার করব, কিন্তু কোকা কোলা খাইবো না, ওইটা হারাম। এই হচ্ছে যে বাংলাদেশের মৌলবাদীদের অবস্থা। তোরা মুখে খালি ভারত আক্রমণ, ভারত, আরে বাবা ভারত আক্রমণ আক্রমণ করস কেন, একবার কইরা দে তোরা, দে দুই চার দশটা পারমাণবিক বোমা মাইরা দে তোরা, তারপরে না দেখবো। তো ভারত তো চুপচাপ, ভারত চুপচাপ, ভারত শুধু দেখতেছে। ভারত চাইতেছে যে তোমরা বাবারা কিছু একটা করো, কারণ হেও ইন্টারন্যাশনালি দেখাইতে হবে না যে এই দেশ এইটা করছে, আমরা যাই মারছি। এটা তো ভালো হইছে, এম্বাসি আক্রমণটা খুব ভালো হইছে। সেনাবাহিনী এখন যখন চাপে পড়ছে, এখন যখন দেখছে যে না রে বাবা ইন্ডিয়া তো মানে মারবই আম করে, আর মারলে তো শালার এই বঙ্গু মুসলমান যেগুলো আছে এরা তো সব তখন ঘরের দরজা বন্ধ করে বলছে আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও, মরতে দিব আম করে, তার চেয়ে এখন একটু পিটতে একটু সাহায্য হবে।
জি রাশেদ হায়দার ভাই, এই প্রসঙ্গে একটু বলি, এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারি আজকে একটা বিবৃতি দিয়েছেন যে, এটা গতকালকেই দিয়েছেন, যে কোন ইয়েতে এম্বাসিতে যেন কেউ হামলা না করে এবং অতিরঞ্জিত কেউ যেন কিছু না করে, এটা বুমেরাং হয়ে ফিরে আসতে পারে, যাতে কাউকে আমাদের উপরে হামলা করার জন্য যেন বৈধতা না দেয়। মানে ওই যে এম্বাসি আক্রমণ এগুলা করতে গেলে ভারত হয়তো আমাদেরকে আক্রমণ করে বসতে পারে, এই এই আইডিয়া থেকেই মনে হয় নাসিরউদ্দিন পাটোয়ারি এই কথাটা বলেছেন। আমি একটা ফটোকার্ড দেখেছি কালের কণ্ঠে। জি রাশেদ হায়দার ভাই, আমরা আবারও আসবো আপনার কাছে। আমি রফিক ভাইয়ের কাছে একটু যেতে চাই। রফিক ভাই, আজকের একটা খবর, সেটা হচ্ছে বঙ্গোপসাগরে নোটাম জারি করলো ভারত। এখানে বলা হচ্ছে চ্যানেল ওয়ানের, ভারত দূরপাল্লার মিসাইল পরীক্ষা করতে পারে বলে ধারণা বিশ্লেষকদের ধারণা, এটা হচ্ছে ধারণা। এতকাল ধরে কখনো শুনিনি ভারত বঙ্গোপসাগরে নোটাম জারি করে বা বাংলাদেশ সীমান্তের কাছে নোটাম জারি করে। এখন তো আমাদের সাগরের এদিকে ওরা নোটাম জারি করে, আবার ওদিকেও করে। কারণ কি তারা এটা করছে কেন? তারা কি ভয় পাচ্ছে বাংলাদেশকে, যে বাংলাদেশ থেকে কোনো আক্রমণ আসে কিনা নাকি?
মানে বিরূপ মন্তব্য করছে, রাশেদ ভাই একটু মানে রাগান্বিত হয়েছে, এটা স্বাভাবিক। কেউ যদি ব্যক্তিগত আক্রমণ করলে এটা এরকম হয়। তবে ভাই, যে ভাই আপনি ভিডিওগুলি দেখছেন আমাদের লাইভ, আসলে কাউকে ব্যক্তিগত আক্রমণ করা উচিত না। এক একজনের দর্শন এক এক রকম থাকবে, আপনার দর্শন এক ধরনের, আর একজনের দর্শন আর একজনের। সুতরাং আপনি যদি কাউকে গালাগালি করেন সেটা ঠিক না। আসলে আপনি নিজেকে যদি একাই মনে করেন যে আপনি মুসলিম, এটা ঠিক না, বুঝছেন? তা আমরা সবাই কিন্তু যে কোনো বক্তব্য বা কোনো কমেন্ট করলে কমেন্টগুলি একটু ওষুধ আপনার সাম্যতার মধ্যে করা উচিত, ভদ্রলোকের মতো করা উচিত। যেহেতু সবাই শিক্ষিত আমরা, আপনার আদর্শ বা আপনার কথা আমাকে শুনতে হবে এরকম কোনো কথা না। সুতরাং আপনি আপনারটা বলেন, কিন্তু সেটা মাধুর্য ভাষায় বলেন, সেই হিসাবে আমরাও উত্তর দিতে আমাদের জন্য সহজ হয়। এটা আপনাকে বিতর্ক থাকবে কিন্তু স্বাভাবিক।
রফিক ভাই, রফিক ভাই আমি বলি, আমার রফিক ভাই আমার দর্শক এই আলামিন কি আল মামুন, ইনি বললেন যে মাসুদ ভাই বাক স্বাধীনতা বলতে কি বোঝেন? তাহলে আমি আপনাকে গালি দিয়ে আপনি মেনে নেন, দেখি আমার বাক স্বাধীনতা কেমন দেন। আপনি দেন, গালি দেন, সমস্যা নাই।
না
আচ্ছা, গালি দিলে তো আপনার সমস্যা, আমার কি সমস্যা?
না তবু না
আপনি গালি দেওয়া মানে কি?
না উনি উনি কিন্তু
মানে পরিচয় প্রকাশ পাওয়া, যে আপনি কোয়ালিটিটা সেখানে প্রকাশ পাবে।
হ্যাঁ সেটাই, হ্যাঁ
তো আমি আপনাকে কেন, আপনি দেন, আমি আপনাকে বাধা দেব না, আপনার স্বাধীনতা আছে, আপনি দেন।
সেটাই, এটাই বললাম। এই জন্যই আমি এটা বললাম যে এইগুলি আসলে আমাদের পরিহার করা উচিত, সবাইকে ধৈর্যশীল হওয়া উচিত।
এমনই একটি রাজনৈতিক পরিস্থিতির মধ্যে আমরা, যেখানে ভারতীয় যেই ভিসা সেন্টার চট্টগ্রামে, সেটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেছে নিরাপত্তাজনিত কারণে। আবার খবরে দেখছি দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভ, কিছুক্ষণ আগের খবর। কি হতে পারে এর ফলাফল দর্শক একটু বিশ্লেষণ করে দেখি। বাংলাদেশে বেশ কয়েকদিন ধরে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তুমুল বক্তব্য দেয়া হচ্ছে। কারণ বলা হচ্ছে যে হাদির খুনিরা পালিয়ে গেছে ভারতে এবং ভারত সরকার এই ঘটনা ঘটিয়েছে এবং ভারত সরকারই তাদেরকে আশ্রয় দিয়েছে। বাংলাদেশে অনেকেই অপরাধ করে ভারতে পালিয়ে যায়, এটা চিরাচরিত। চার হাজার সাড়ে চার হাজার বর্গ কিলোমিটার হচ্ছে সীমান্ত, বহু অপরাধী এইভাবে অপরাধ করে চলে যায়, আবার ওই পারের অপরাধীরাও একইভাবে অপরাধ ঘটিয়ে বাংলাদেশে আশ্রয় নেয়। এটা একটা পুরনো ট্র্যাডিশন। কিন্তু হাদির এই হত্যাকাণ্ডের পেছনে যেহেতু একটা রাজনীতি আছে, সুতরাং এটা বড়ভাবে সামনে চলে আসলো যে ভারত এর জন্য দায়ী। ফলে কেউ কেউ আওয়াজ তুলল ভারতের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে, ভারতের হাই কমিশনারকে লাথি মেরে বাংলাদেশ থেকে বের করে দিতে হবে। এমন সব আওয়াজের ফলে যে উত্তেজনা ছড়ালো, তাতে দেখা গেল যে ভারত এই হাই কমিশন অভিমুখে মিছিল, সেই মিছিল রামপুরা ব্রিজে ঠেকিয়ে দেওয়া হলো এবং তখন নিরাপত্তাজনিত কারণে বাংলাদেশে একদিনের জন্য ভারতীয় ভিসা সেন্টার বন্ধ করা হলো। কিন্তু হাদির মৃত্যুর পর সরাসরি আক্রমণ চালানো হলো চট্টগ্রামে ভারতীয় উপ হাইকমিশনার কার্যালয় এবং উপ হাইকমিশনার বাসভবনে। সেখানে কয়েকজনকে নামমাত্র গ্রেপ্তার করা হলো, কিন্তু বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটলেও নিরাপত্তার শঙ্কায় এখন যে খবর সেটা হলো বন্ধ হয়ে গেল ভারতীয় ভিসা সেন্টার চট্টগ্রাম। অন্যদিকে এর প্রতিক্রিয়ায় যথারীতি ভারতের বিজেপির নেতারা, অন্যান্য দল, তারা বলল যে এটা বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেওয়া যাবে না। এর মধ্যে দীপু দাস নামে একজনকে পুড়িয়ে তাকে তার শরীরে আগুন ধরে ঝুলিয়ে দেওয়া হলো গাছের সাথে। সব মিলায় ভারতের সাম্প্রদায়িক গোষ্ঠীও একটা শক্তি পেয়ে গেল বা ইস্যু পেয়ে গেল। এখন তারা দিল্লির বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভ করছে। বিপদটা হলো এই যে যদি বাংলাদেশের সীমান্ত সংলগ্ন সবচেয়ে বড় রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গে বাম গণতান্ত্রিক শক্তি ক্ষমতায় আছে, গণতান্ত্রিক শক্তি তৃণমূল। তৃণমূলের অবস্থা এমনিতেই ভঙ্গুর অবস্থা, ভালো অবস্থাই নেই। সিপিএম একসময় কর্তৃত্ব করত, তারাও এখন নিঃশেষ। কংগ্রেস, যেটা কংগ্রেস আই ইন্দিরা, তাদের অবস্থা খুব শক্তিশালী না। এই অবস্থায় ক্রমাগতভাবে বিজেপি সেখানে ক্ষমতায় আসবে আসবে এমন একটি পরিস্থিতি তৈরি হয়ে আছে। তার মধ্যে বাংলাদেশের এই ঘটনা পশ্চিমবঙ্গের মৌলবাদী শক্তি পশ্চিমবঙ্গের বিজেপি মানে ছত্রছায় বা বিজেপি ইটসেলফ একটা যে সাম্প্রদায়িক মৌলবাদী গোষ্ঠী, তারা এখন কিন্তু হুঙ্কার দিচ্ছে এবং তারা বলছে যে ধর্মকে রক্ষা করতে হবে, বাংলাদেশে হিন্দুদের বিরুদ্ধে কার্যক্রম চলছে। তারাও আর একটা ধোয়া তুলে সেখানে পরিস্থিতি এমন করছে আস্তে আস্তে, ধারণা করা যায় তারা হয়তো ক্ষমতায়ও চলে আসতে পারে। যদি ক্ষমতায় আসে তাহলে অস্থিরতা আরো বাড়বে। অন্যদিকে পত্রিকার খবর যে বাংলাদেশের সীমান্তবর্তী দার্জিলিং বা পূর্ব ইস্ট ইন্ডিয়ার পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির কাছাকাছি ত্রিপুরা বা আসাম এই অঞ্চল দিয়ে ভারত দুটি সেনানিবাস স্থাপন করেছে এবং একটা ক্যাম্প করেছে। সেটা আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করেছে এবং তাদের সামরিক বাহিনীর সদস্যরা সীমান্ত এলাকা পর্যবেক্ষণ করেছে, তাদের তৎপরতা বেড়েছে। এখন যদি কোনো কারণে ভারতীয় কোনো স্থাপনায়, সীমান্তবর্তী কোনো স্থাপনায় যদি আক্রমণ চালানো হয় বা আক্রমণ চালানোর মতন একটি অজুহাত তৈরি করে, তখন যদি ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশে ঢুকে পড়ে, সেটাকে প্রতিরোধ করার মতন কি শক্তি আছে, কি সামর্থ্য আছে? যে কোনো সামরিক বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে আপনারা আলাপ করে দেখেন যে আমাদের শক্তি সামর্থ্য কি আছে। আমাদের বাংলাদেশের রক্ষা করতে চীন ছুটে আসবে, পাকিস্তান ছুটে আসবে, আমেরিকা ছুটে আসবে, কোনো দেশ ছুটে আসবে না, কখনো আসে না। তাহলে পরিণতি কি হবে? যদি ভারতীয় দূতাবাসের কার্যক্রম, ভিসা সমস্ত বন্ধ করে, তারপরেও সাধারণ মানুষ যে ভোগান্তি হবে, চিকিৎসার জন্য যেতে পারবে না ভারতে। ইউরোপ আমেরিকার অনেক ভিসা সেন্টার দিল্লিতে অবস্থান করছে, তাহলে শিক্ষার্থীরা ইউরোপের দরজা, সে মানে এডুকেশন মানে শিক্ষা, ইউরোপের শিক্ষা বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য বন্ধ হয়ে যাবে। ব্যবসায়ী বা ট্যুরিস্ট যারা যে সমস্ত দূতাবাস দিল্লিতে আছে সেখানে ইন্টারভিউ ফেস করতে হয়, তারাও যেতে পারবে না। আমরা এক ধরনের অবরুদ্ধ অবস্থা হব, বিদেশ থেকে বিচ্ছিন্ন অবস্থার মধ্যে পড়ে যাব। এমনিতেই অন্যান্য দেশ, যেসব দেশের দূতাবাস আছে, তারা মাত্রাতিরিক্ত এখন কড়াকড়ি, ফলে যুদ্ধ পরিস্থিতি নাও হয়, সাধারণভাবে আমরা এই সমস্ত কার্যক্রম যখন নাকি বন্ধ হয়ে যাবে তখন কিন্তু আমরা বিপদে পড়ব সবচেয়ে বেশি। ভারত সাফার করবে না, আমরা যতটা সাফার করব। আমরা যুদ্ধের ঝুঁকি নিতে পারবো, মোকাবেলা করতে পারবো? আমাদের পাশে কেউ থাকবে? কেউ থাকবে না।
এই সমস্ত আমাদের দেশের এই উগ্রপন্থী মৌলবাদী গোষ্ঠী তারা কিন্তু ভালোভাবেই জানে, তারা ইচ্ছা করে বিপদ ডেকে আনছে যাতে এই এখানকার যে গণতান্ত্রিক শক্তি, তারা যাতে পজিটিভ কথা বললে তাদের গায়ে ট্যাগ লাগানো যায় যে এরা ভারতের দোসর, বেকায়দায় ফেলছে গণতান্ত্রিক শক্তিকে, বেকায়দায় ফেলে তারা একটা উন্মাদনা তৈরি করছে, যার ফলে প্রতিবেশী ভারতের সাথে তো সম্পর্ক এমনিতেই খারাপ, আরো তলানিতে যাচ্ছে। ভারতের বাংলাদেশের ব্যাপারে যে নীতি, সেই নীতির বরাবর আমরা সমালোচনা করেছি। বাংলাদেশের যে রাজনীতিতে তাদের হস্তক্ষেপ, সুজাতা সিং মনে আছে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে এরশাদকে বাধ্য করেছে হাসপাতালে থেকে এই নির্বাচনে অংশ নিতে, অথচ জাতীয় পার্টি এই নির্বাচন বর্জন করেছিল। এবং তখন ভারত, ভারতের সেই সুজাতা সিং এবং এখানকার যেই এই শাসকরা শেখ হাসিনা, তারা মিলে একটা এমন একটা পরিস্থিতি তৈরি করেছে এবং ওই নির্বাচনের মৃত্যু হওয়ার পর থেকে আর নির্বাচন ওই কবরেই চলে গেছে, আর শেখ হাসিনার আমলে আর কবর থেকে উঠে আসতে পারেনি। যার কারণে বাংলাদেশের মানুষের মধ্যে এই যে গণতন্ত্র ধ্বংস করা, গুম, খুন, স্বৈরশাসন প্রতিষ্ঠার জন্য যেমন আওয়ামী লীগ, তেমনি ভারতের প্রতি এক ধরনের ঘৃণা বা বিদ্বেষ মনোভাব তৈরি হয়েছে। সেটাকে পুঁজি করে এখন উগ্রপন্থীরা তারা আরো বিপদের মধ্যে ফেলছে, যাতে বাংলাদেশ আর গণতন্ত্রের প্রত্যাবর্তন না করতে পারে, গণতন্ত্রে ফিরে আসবে সেই শাসন ব্যবস্থা দিকে যাতে না যেতে পারে, তার একটি মহড়া আমরা সম্প্রতি সাম্প্রতিক সময় দেখছি এবং গত এক বছর থেকে চলতে চলতে তার একটা চূড়ান্ত রূপ নিল হাদির মৃত্যুকে ঘিরে। তাহলে পরিস্থিতিটা কি দাঁড়াবে? নির্বাচিত সরকার আসলেই কি ভারতের সাথে সম্পর্ক চমৎকার হয়ে যাবে, বা নির্বাচন পর্যন্ত আস্তে আস্তে পরিস্থিতিটা কোন দিকে মোড় নেবে সেটাও কিন্তু এখন উদ্বেগ উৎকণ্ঠার।